350 आएगा, ऐसे भी 350 है। ओके।
বাস স্ট্যান্ডে নামলাম।
সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখবেন পোখারা বাস স্ট্যান্ড থেকে প্রথম দিনের যে আমাদের ট্যুরটা হলো, আমাদের প্রথম দিনের যে ঘোরাফেরাটা হলো সেটা দেখাবো। এটা হচ্ছে পোখারা বাস স্ট্যান্ড। আমরা এখান থেকে বাস স্ট্যান্ডে নেমে কিছু দৃশ্য ধারণ করলাম। এখানে কি কি আছে আসলে দেখলাম, কিছু দোকান টোকান আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এরপরে আমরা যেটা করলাম, এখানে দাঁড়িয়ে আমরা আবার একই প্রক্রিয়ায় এর আগেও যেটা করেছি কাঠমান্ডুতে, উবার কল করে করে আমরা বিভিন্ন দিকে জার্নি করেছি, নিজেরাই নিজেদের মতো করে ভ্রমণ করেছি।
কম থাকলে জ্যাম থাকবে না।
এখানেও তাই করেছি। আমরা দুটো গাড়ি নিয়ে আমরা ঠিক আমাদের হোটেলে চলে যাচ্ছি। যেতে যেতে আমরা চারপাশের দৃশ্যগুলো খুব সুন্দর করে দেখছিলাম এবং অসাধারণ ভাল লাগছিল। শহরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছিল, যেটা সচরাচর আমাদের ঢাকা শহরে দেখা যায় না। আমরা হোটেলের প্রায় কাছাকাছি চলে এসেছি।
আমরা এসে গেছি, এসে গেছি। বাহ, ভিউটা মনে হয় ভালো, তাই না?
আমাদের হোটেলটা কিন্তু একদম পোখারা লেকের কাছে, জাস্ট পায়ে হাঁটার দূরত্ব। আমরা অনলাইনেই বুকিং দিয়েছিলাম, booking.com থেকে বুকিং করে। আমাদের হোটেলের নাম হোটেল ইকো ট্রি। আমরা পেয়ে গেছি, আমরা নেমে পড়লাম। এটা হচ্ছে হোটেল ইকো ট্রির, এই যে এটা সামনের ভিউটা, এটা হোটেলের রিসিপশনটা খুব সুন্দর, বেশ ভালো লাগলো আমাদের এখানে এসে। আমরা আমাদের তথ্য পূরণে ব্যস্ত। আমাদের রুমগুলো ছিল চারতলায় এবং সবচেয়ে বড় পরিলক্ষিত হয় এখানে যে জিনিসটা, সেটা হচ্ছে বেশিরভাগ হোটেলেই লিফট থাকে না। আমাদের বেশ কষ্ট করে একটু উঠতে হয়েছে, কিন্তু ভিউগুলো দেখে আমাদের খুব ভালো লাগছে। পরে যে ভিউগুলো আমরা পেয়েছি খুব সুন্দর সেগুলো আসলে। এই দেখুন, দেখুন একদম দুর্দান্ত ভিউজ, এখান থেকে দাঁড়ালে খুব ভালো লাগে দেখতে।
আমাদের দুটো রুম ছিল, এটা একটা 301, এই দুটো বেড, ডবল করে দুটো বেড। এই যে এই ভিউটা খুব সুন্দর, বারান্দা থেকে এই ভিউটা দেখা যাচ্ছে।
এই যে আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি। কোথায় যাব আমরা? সারাংকোট, সূর্যাস্ত দেখতে যাব।
এরপর আমরা মোটামুটি হোটেলে চেকিং করে একটু রেডি টেডি হয়ে খুব অল্প, মানে খুব দ্রুতই আমরা বেরিয়ে পড়েছি আবার। আমরা এখন যাচ্ছি সারাংকোট সূর্যাস্ত দেখতে, কারণ আমাদের হাতে খুব একটা সময় ছিল না, যে কারণে খুব দ্রুত আমাদের বেরিয়ে পড়তে হয়েছে, কারণ যদি আমরা সূর্যাস্তটা দেখতে না পারি।
টাইম কিতনা লাগেগি? আধা ঘন্টা?
এই রাস্তাটা খুব মজা।
এই ভিডিওটি একটু লম্বা হওয়ার কারণ হচ্ছে আমি পুরো রাস্তার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি, কারণ যেতে যেতে আমরা রাস্তা থেকে তো সব দৃশ্যগুলো উপভোগ করতে করতে যাচ্ছি, তো সেগুলো যদি আপনাদেরকে নাই দেখালাম তাহলে আসলে কি দেখাবো। দেখে নিন পুরো শহরটা, একদম পোখারার আমরা যে হোটেল থেকে যাচ্ছি, নানা রকম ভিউ, নানা রকম দৃশ্য চোখে পড়বে। সে যে পাহাড়ের বাঁকে বাঁকে চলার যে অভিজ্ঞতা এবং আনন্দ, তার চেষ্টা করেছি তার পুরোটা না আসলে চেষ্টা করেছি তার খানিকটা আপনাদেরকে দেখানোর, যতটা সম্ভব, দেখলে একদম বোর লাগবে না সেরকম ব্যাপার আর কি। সন্ধ্যা প্রায় হয়ে আসছে, আমাদের ড্রাইভার খুব দ্রুত বেগে গাড়ি চালাচ্ছেন যেন আমরা অন্তত সূর্যাস্তটা দেখতে পারি।
ये इधर जाना है।
ঝিলি করছে।
ऊपर जाना है ना?
ऊपर जाना है कि, लेकिन सनसेट उधर जाने से डूब जाएगा ना।
और उधर जाने से डूब जाए, आगे देख के लें। এটা
তাহলে আবার ওই মেয়েটা
ওরে পর সাথে পরে আগে দেখতে লই,
আগে সূর্য আটকাই।
আগে সূর্যকে আমরা দেখি। হ্যাঁ, ও যে ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে। চলতে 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 চলতে।
বলে কি বুদ্ধদার
আমরা এখন দৌড়ে দৌড়ে সানসেট দেখছি। অনিরুদ্ধ ভিডিও ধরছো না কেন? আমাকে ধরো, আমরা যে দৌড়াচ্ছি। ও চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
একটুর জন্য মিস।
একটুর জন্য না, আমরা দেখলাম তো, অসুবিধা নাই, দেখলাম তো।
চোখে চোখে নিয়ে নাও।
হুম হুম ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল। তাও আমি কিছুটা ধরেছি, কিছুটা ধরেছি ভিডিওতে।
এরপরে আমরা অনেকখানি পাহাড় বেয়ে উপরে উঠে একটা মন্দির আছে, সেই মন্দিরের সন্ধ্যার দৃশ্যগুলো যে কি দুর্দান্ত, আপনারা দেখুন। আমি শুধু একটা একটুখানি শর্ট এখানে দিলাম, নেক্সট ভিডিওতে সেই শর্ট মানে পুরোটাই দেখাবো। এই মন্দিরে উপরে উঠে আমরা কি কি দেখলাম, কি কি করলাম, পুরোটাই আপনাদের দেখাবো। ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা সকলের জন্য।